রাজ্যের Malda medical college and hospital থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত কিছু ডিটেলস বিষয় আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Principal, Malda Medical College and Hospital থেকে নোটিশ পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে নিচের দিকে এখানে বলা হচ্ছে advertisement for post S R, a walk in interview for appointment of five senior resident will be held per following details. অর্থাৎ সিনিয়র রেসিডেন্ট পোস্টে vacancy বেরিয়েছে, পাঁচটা vacancy এখানে দেয়া হয়েছে। এর মধ্যে জেনারেল মেডিসিনে আছে একটা vacancy, জেনারেল সার্জারিতে আছে একটা vacancy, জিএনওতে আছে একটা vacancy, রেডিওলজিতে আছে একটা vacancy, অ্যানালাইজ অ্যানা থাইসোলজিয়াতে আছে একটা vacancy. টোটাল এখানে পাঁচখানা পোস্ট vacancy আছে। এখানে টিউনার এক বছরের পিরিয়ড অনুসারে আপনাদের এটা নেওয়া হচ্ছে। নিচের দিকে চলে আসবো, এখানে date of walk in interview সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ সোমবার দুপুর দুটো থেকে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ ভেনু হচ্ছে Office of the Principal, Malda Medical College, Singatala, English Bazar, malda তে আপনাদের হবে। টাইমিং ভেরিফিকেশান, ডকুমেন্টস ভেরিফিকেশান হবে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, সেই দিনই দুটো থেকে ইন্টারভিউ স্টার্ট হবে। নাম্বার অফ vacancy পাঁচটে, টিউনার অর্থাৎ এক বছরের পিরিয়ডে নেওয়া হচ্ছে। এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর। কোয়ালিফিকেশান লাগবে M B B S with P G degree diploma D N B recognise university থেকে, বা must be having valid registration number W B N C West Bengal Medical কাউন্সিলিংয়ের valid registration certificate আপনাদের থাকতে হবে, সেগুলো শো করতে হবে ইন্টারভিউয়ের দিন। If selected candidate has to obtain registration for W B N C within two months of joining, two months joining এর মধ্যে আপনাদের এগুলো কিন্তু শো করাতে হবে। কিভাবে আবেদন করবেন, এবার how to apply, এখানে বলা হচ্ছে suitable and desirable candidate fulfilment education qualification eligibility condition should appear walk in interview with application along with original certificate all testimonies. অর্থাৎ বলা হয়েছে আপনাদের একটা সিভি তৈরি করে নেবেন, সঙ্গে সমস্ত documents original set plus xerox set সমস্ত কিছু আপনাদের কিন্তু নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন। জেরক্স সেট জমা করাতে হবে, অরিজিনাল সেট আপনাদের শো করাতে হবে, সঙ্গে দুটো পাসপোর্ট সাইজ ফটো লাগবে, কোনো রকম টিএ বা ডিএ কিন্তু আপনাদের এখানে দেওয়া হবে না।
তো সমস্ত ডিটেলস এখানে কিন্তু মেনশন করে দেওয়া আছে। যারা করতে চান ডাইরেক্ট কিন্তু ইন্টারভিউয়ের দিন সাতাশ তারিখে আপনারা পৌঁছে যাবেন। নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ তারিখে, এ মাসের কুড়ি তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। তো ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা কিন্তু আপনারা ইন্টারভিউ দেবেন, কারণ হাতে আর বেশি দিন কিন্তু সময় নেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।